Hello everyone, welcome back to my another mini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো, এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে স্টেশনে চলে এসেছি। তো এখান থেকে যাচ্ছিলাম আমরা মামা বাড়িতে। আর আমার বড় মামার ছেলে মানে আমার বড়দা আমাদের বাড়িতেই ছিল, তো ওকে নিয়েও যাচ্ছিলাম। তো এখানে দেখতেই পেলে প্রথমে আমি একটু ছোলা মাখা নিয়ে নিলাম। আর এখানে ওরা বসে রয়েছে। আর ট্রেন অ্যাজ ইউজুয়াল লেট ছিল, তারপরে ট্রেন আসে আর আমরা ট্রেনে উঠে পড়ি। আর তারপরে মাঝদা স্টেশনে নেমে দাদা মিষ্টি নিয়ে নিল মা বাড়ির জন্য। তো তারপরে এখানে দাদুর বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দাদু খুন্তি দেখিয়ে বলছিল যে তোদেরকে ঢুকতে দেবো না, কারণ প্রচণ্ড লেট হয়ে গিয়েছিল যেতে যেতে, আর প্রচুর গরম ছিল। আর এখানে দেখো রোমিও কি সুন্দর শুয়ে আছে। আর এখানে দেখতেই পাচ্ছ ছোটো মামি আর দিদা মিলে রান্না করছিল। তো বেসিক্যালি আজকে রান্না হয়েছিল মাটন আর ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি। তো দিদা করেছিল ভেন্ডি চচ্চড়িটা, আর মাটনটা দিদা আর মামি দুজন মিলেই করেছে। আর এখানে দিদা আর মামি মিলে মাটনটা আমাদের একটু তুলে দিল, মানে কষা মাটনটা। তারপর আমরা ভাই বোনরা মিলে সবাই মিলে একটু কষা মাটন খেয়ে নিলাম। আর তারপরে এখানে দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি। তো এখানে দাদারা তিনজন ওখানে বসেছিল, তিন ভাই, আর আমি একটু ওপরে বসেছিলাম, মানে ওখানে একটা তক্তা আছে, তো ওর উপরেই বসেছিলাম। দিয়ে ওখানে বসে বসে আমি খাচ্ছিলাম। আর তারপরে এখানে দেখতেই পাচ্ছ মাটনটা কতটা টেস্টি হয়েছে। এখানে দিদা আমাকে বেড়ে দিচ্ছিল। আর তারপরে এখানে আমাকে বড় মামি কিশমিশ বানিয়েছে সেটাই দেখাচ্ছিল। তারপরে আমরা চলে গেছিলাম দিদির বাড়িতে। সেই ভিডিওটা দেখতে হলে তোমাদেরকে নেক্সট পার্ট দেখতে হবে। নেক্সট পার্ট দেখার জন্য তোমাদের কি করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিতে হবে, যাতে আমি কোনো ভিডিও ছেড়ে সেই ভিডিও নোটিফিকেশনটি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো টাটা।